সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। একটু দেরি করে ভিডিওটা আপলোড করা হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের তৃতীয় দিন। এটা আমার খালামণির বাসায় গিয়েছিলাম, তো এখানে ছাদে গিয়েছিলাম, দেখলাম যে গাছপালা, আর যেখানে গাছপালা আছে পশু পাখি আছে সেখানেই তো আমি আছি। আমি এগুলোকে খুবই ভালোবাসি, গাছ লাগাতে পছন্দ করি। আর সেই গাছে যদি ফুল ফল থাকে তাহলে তার কোনো কথাই নেই। এখানে একটা, এটাকে কি বলে, কালো কুমড়ো বলে, এটা ধরে আছে, অনেকগুলো ধরেছে। খালামণি বলল বাকিগুলো খাওয়া হয়ে গেছে, শেষ একটাই ছিল। তো খালামণি, এটা ছিল তিনতলার উপরে ছাদটা ছিল। এখানে টমেটো গাছে টমেটো ধরেছে, বেগুন ধরেছে। এই যে আমি বেগুন হাত দিয়ে ধরলাম, অনেকগুলো খাওয়া হয়ে গেছে, এখানে এখন শেষ, অল্প কয়টাই ছিল। তো বিকালবেলা একটু ছাদে গেলাম, যে একটু ভিডিও করলাম। আসলে ঈদ মানে একটু ঘোরাঘুরি, আনন্দ, মেহেদি পরা, চাঁদ রাত, সালামি নেওয়া, এগুলোই তো ঈদের আনন্দ উপভোগ করা। তো এখানে আমি গাছগুলোকে দেখছিলাম, খালা কি কি গাছ লাগিয়েছিল। এখানে পুদিনা পাতাও ছিল, পুদিনা পাতাগুলো অনেক সতেজ দেখা গেছিলো মাশাল্লাহ। তো ছাদটা ঘুরে ঘুরে এভাবেই দেখলাম, বিভিন্ন গাছপালার সাথে একটু পরিচিত হলাম। গাছগুলো দেখে অনেক ভালো লাগলো। এখানে আবার মুরগি, দেশি মুরগি পালন করে, সেখান থেকে ডিম খাওয়া যায়, এই জিনিসটা আমার ভালো লাগলো। তো এই তো, তারপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমার পাখির বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাটা দেখলাম, মাশাল্লাহ একদম সব কিছুই ঠিকঠাক আছে। মাঝে মাঝে অনেকগুলো বাচ্চা একটু প্রতিবন্ধী হয়, কিন্তু এটা দেখলাম একদম ঠিক আছে, চোখটা এখনও ভালো করে ফুটে নাই। তো এই যে আমি পাখিকে ধনিয়া পাতা খেতে দিলাম, পাখিগুলো ধনিয়া পাতা খাচ্ছে। ওরা এই ধনিয়া পাতাগুলো খুবই পছন্দ করে। সবগুলো বাজিগার পাখি, ককাটেল, তারপরে লাভবার্ড, এগুলোকে ধনিয়া পাতা দিলে ওরা খুবই মজা করে খায়। তার পাশাপাশি শাকও খায়, আবার সিড মিক্স আছে, তারপরে সফট ফুড আছে, ওগুলোও খায়। তা আমি আজকে এখানে ধনিয়া পাতা আর সফট ফুড দিব। মাঝে মাঝে ডিম সিদ্ধ দিই, সপ্তাহে 3 দিন ডিম দিই, সপ্তাহে 3 দিন আবার সফট ফুড দিই। তো এটা হচ্ছে বাজিগার পাখির পরের, এটা হচ্ছে লাভবার্ড। এই লাভবার্ড পাখিগুলো আমার খুবই পছন্দের পাখি, এগুলোকে আমি খুবই পছন্দ করি। দেখতেও মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। আমি প্রথমত দুইটা পাখি দিয়ে শুরু করেছিলাম, আস্তে আস্তে এই পাখিগুলো হয়েছে। মানুষ বলে যে ধৈর্য ধরে থাকলে সব কিছুই সম্ভব, আসলে এটাই বাস্তব। এখানে আমি সফট ফুড বানিয়ে নিলাম, গম আর ছোলা সারা রাত সিদ্ধ করে তারপরে এখানে ভিজিয়ে রেখে সিদ্ধ করে তারপরে সকালবেলা দিয়েছিলাম। ওরা এই জিনিসটা খুবই মজা করে খায়। দেখেন আমি ভিডিওতে দিলাম ওরা কিভাবে খায়, দেখেন ওরা খুবই মজা করে এই জিনিসটা খায়। শুধু খাবার দিলেই হয় না, পাশাপাশি এই সফট ফুডগুলো ওদেরকে দিতে হয়। আর শাকসবজি মানুষের মতন, মানুষ যেভাবে শাকসবজি ফল খায় ওইভাবে ওদেরকেও দিতে হয়। ওদেরও বিভিন্ন ভিটামিন, মিনারেলস, খনিজ লবণের চাহিদা পূরণ করতে হয়। মাঝে মাঝে একটু স্প্রে করে গোসল করিয়ে দিতে হয়, রোদ ঠান্ডা লাগে কিনা খেয়াল রাখতে হয়, আবার ব্লিডিং কোর্স করাইতে হয়, অনেক কিছুই করতে হয়। আসলে পাখি পালন করে ছোটো মোটো একটা ভাইয়া আছে, ওনার হেল্প নিয়ে অনেক কিছুই আগে জানতাম না, এখন শিখেছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে নোটিফিকেশন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। এই তো আমি এখানে খাবারগুলো দিয়ে দিচ্ছিলাম, পাখিগুলো খেলাধুলা করছে আর ধনিয়া পাতা খাচ্ছে। যখন আমি ভিডিও করতে নেই তখন বুঝতে পারে, সরে যায়, জানি না কিভাবে বুঝতে পারে। আর এই যে একটা ককাটেল পাখি, ওরে আমি ছোট কিনে এনেছিলাম, আস্তে আস্তে ও মাশাআল্লাহ বড় হয়েছে, কিন্তু খাবার খাওয়ার চেষ্টা করে কিন্তু খেতে পারে না। খাবার খাওয়ার চেষ্টা, ওরে হ্যান্ড ফিডিং করে খাওয়াতে হয়। অনেক ঝামেলার একটা কাজ এই হ্যান্ড ফিডিং করানো। 5-6 বার ওকে হ্যান্ড ফিডিং করে খাওয়াতে হয়। মাঝে মাঝে সফট ফুডগুলো দেই, কিন্তু ও খাওয়ার চেষ্টা করে না। যখন বাজিগারের সাথে থাকে তখন একা একা চেষ্টা করে, কিন্তু ওইভাবে সফল হতে পারে না। তো চেষ্টা করে কিন্তু পারে না। তো এখানে ওকে আমি হ্যান্ড ফিটিং করিয়ে তারপরে একটু হাঁটাউটা করার জন্য রাখছিলাম। দেখছিলাম খাবার দিয়ে ও খায় কি না, কিন্তু সে কোনোভাবেই খায় না, সে এভাবেই অ্যাভয়েড করে চলে যায়। আর যখন বাজিগার খায় তখন একটু একটু করে ওদের সাথে ট্রাই করে, কিন্তু বেচারা পারে না খাওয়ার জন্য। আর একদম ফুল টেম হয়ে গেছে, হাতে বসতে বললেই চলে আসে, কথা বললে শোনে, যা বলি বোঝার চেষ্টা করে, একদম ফুল টেম হয়ে গেছে। আমি চেয়েছিলাম যেন একটা ফুল টেমের বাজিগার অথবা ককাটেল পাখি আমার থাকুক ঘরে, তো সেই আশাটা আমার পূরণ হয়েছে। আল্লাহ পাক আমার সেই আশাটা পূরণ করেছে। যেই পাখিগুলো আছে এগুলো যেন আল্লাহ পাক সুস্থ রাখে, ভালো রাখে, এগুলো নিয়ে যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, এইটাই আল্লাহ পাকের কাছে আমার চাওয়া। তো আমি বললাম যে হাতে আসো আসো, চলে আসলো। কথা বললেই বুঝতে পারে, এই জিনিসটা খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন। আর যে কোনো ভিডিও এরকম পাখির আবার রান্নার জন্য যে কোনো ভিডিও পাওয়ার জন্য আমার যদি এই ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এটা হচ্ছে বাজিগার পাখি। বাজিগার পাখি 3টা ডিম দিয়েছিল, 3টা ডিমই ফুটেছে মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।